দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের মিডফিল্ড পজিশনগুলো কেমন হতে পারে এবং Carlo Ancelotti কীভাবে এই দলটাকে সাজাতে পারে সেই সম্পর্কে আজকের ভিডিও। আমরা দেখতে পাবো মিডফিল্ডে ভরসাযোগ্য Neymar, ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস সহ আরও অনেক প্লেয়ারদেরকে। তো মিডফিল্ড নিয়ে আমরা আলোচনা করব, তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ব্রাজিলের অ্যাটাকিং লাইন নিয়ে ভিডিওটি দেখতে চান তাহলে সেই সম্পর্কে ভিডিও কিন্তু আমাদের পেজে অলরেডি আছে, অবশ্যই একটু ঘুরে আসুন। তো ব্রাজিলের মিডফিল্ড পজিশনে আমরা তিনজন মিডফিল্ডারকে হয়তোবা দেখতে পাবো, কারণ আমরা যে জিনিসটা আশা করতেছি এরকমভাবে ফরমেশনটা, ডিফেন্সে থাকবে চারজন, মিডফিল্ডে থাকবে তিনজন এবং স্ট্রাইকিংয়ে থাকবে তিনজন, লেফট উইং, রাইট উইং এবং স্ট্রাইকার। তো মিডফিল্ডে এই যে তিনজন থাকবে তার মধ্যে আমরা একজনকে দেখতে পাবো ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, তিনি হচ্ছেন ক্যাসামিরো। আমরা হয়তোবা তাকে একদম পারফেক্টলি দেখতে পাবো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে মেন রোল প্লে করবে ক্যাসামিরো। এবং ক্যাসামিরোর সাবস্টিটিউট হিসেবে আমরা হয়তোবা দেখতে পাবো অ্যাডারসনকে আতালান্তার, তাকে আমরা বেশ কয়েকবার ন্যাশনাল টিমে দেখেছি এবং তার কিন্তু বল প্লেয়িং স্টাইলটা খুব ভালো। তো আমরা হয়তোবা ক্যাসামিরোর সাবস্টিটিউট হিসেবে অ্যাডারসনকে দেখতে পাবো। এছাড়া সেম পজিশনে অ্যান্দ্রে স্যান্তোসও কিন্তু মোটামুটি ভালোই খেলে, তো আমরা অ্যান্দ্রে স্যান্তোসকেও দেখতে পেতে পারি। এছাড়া ব্রুনো গুইমারেসকে আমরা দেখতে পাবো সেন্টার মিডফিল্ডার হিসেবে, যিনি বল টু বল খেলার জন্য অনেক পারফেক্ট। তিনি সেন্ট্রাল মিডে থাকবেন এবং যদি এরকম হয় যে দুইজন ডিএম খেলবে সেক্ষেত্রেও খেলতে পারে যে এক সাইডে ক্যাসামিরো আর এক সাইডে হচ্ছে ব্রুনো গুইমারেস। আর যদি এমনটা হয় যে না ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে একজন খেলবে এবং দুইজন অ্যাটাকিং মিডফিল্ডার, তাহলে ঘটনাটা একটু অন্যরকম হতে পারে। অ্যাটাকিং মিডে আমরা একজনকে পারফেক্ট হিসেবে দেখতে পাবো, তিনি হচ্ছেন নেইমার জুনিয়র। তো নেইমার জুনিয়রকে আমরা অ্যাটাকিং মিডে দেখতে পাবো। এছাড়া নেইমার যদি কোনো কারণে ইনজুরি অথবা অন্য কোনো সমস্যায় পড়ে সেক্ষেত্রে তার সাবস্টিটিউট হিসেবে আমরা পেতে পারি ম্যানচেস্টার ইউনাইটেডে সদ্য যোগ দেওয়া ম্যাথিউস কুনাকে। তিনি হচ্ছেন যেমন অ্যাটাকিং মিডফিল্ডেও পজিশনেও ভালো খেলেন এবং মাঝে মধ্যে সুইচ করে স্ট্রাইকিং পজিশনেও যেতে পারেন। তো ম্যাথিউস কুনাকে আমরা দেখতে পেতে পারি। এছাড়া এখানে তার সাবস্টিটিউট হিসেবে আরও কিছু প্লেয়ার আছে, যেমন আমরা লুকাস পাকুয়েতার কথা বলতে পারি। লুকাস পাকুয়েতা অনেক দিন যাবত তো তার ওপরে একটা কেস চলছিল, সেই জন্য তিনি পারফরমেন্সটা খারাপ ছিল, কিন্তু দু হাজার বাইশ বিশ্বকাপেও তিনি কিন্তু দারুণ পারফরমেন্স করেছেন। তো এমন হতে পারে যে আমরা লুকাস পাকুয়েতাকেও অ্যাটাকিং মিডে দেখতে পেতে পারি। তো লুকাস পাকুয়েতা, নেইমার জুনিয়র, এছাড়া ব্রুনো গুইমারেজ, ম্যাথিয়াস কুনা, এছাড়া আমরা অ্যান্দ্রে স্যান্তোসকেও দেখতে পেতে পারি, যিনি বর্তমানে ব্রাজিলে ভালো করতেছেন। এছাড়া আরও কিছু মিডফিল্ডার আছে যাদেরকে আমরা, যেহেতু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসতে এখনও অনেক দেরি, আরও দুইটা সিজন আছে, তো এই দুইটা সিজন শেষ হতে হতে অনেক কিছু বদলে যেতে পারে, অনেক প্লেয়ারের ফর্ম ইনজুরির ওপরে ভিত্তি করে দলটা যেহেতু হবে। আমরা অবশ্যই দল ঘোষণার আগে আমরা আমাদের প্রেডিক্টটা করব। তারপর আপনাদেরকে বলে রাখি যে মিডফিল্ডে কারা কারা থাকতে পারে। তো আমাদের যে প্রেডিকশন এর মধ্যে থেকেই থাকবে বেশিরভাগ প্লেয়ার, তবে দুই একটা এক্সচেঞ্জ হতে পারে। আমরা দেখতে পাবো ডিফেন্সিভ মিডে ক্যাসামিরো, তারপর হচ্ছে আতালান্তার এডারসনকে, এছাড়া ব্রুনো গুইমারেসকে পাবো, গ্যারসনকে পাবো, অ্যান্দ্রেস স্যান্তোসকে দেখতে পাবো। এছাড়া আমরা দেখতে পেতে পারি নিউক্যাসেল ইউনাইটেডের হচ্ছে ব্রুনো গুইমারেস এবং হচ্ছে জোয়ালিংটনকে। এছাড়া থাকবে নেইমার জুনিয়র আছেন, ম্যাথিউস কুনহা অথবা আমরা দেখতে পেতে পারি লুকাস পাকুয়েতাকে। এছাড়া আরও দুইজন মিডফিল্ডারের কথা বলা যায়, জাও গোমেজের কথা। তো এদের মধ্যে থেকে আসলে মিডফিল্ডার সিলেকশন হবে। এর মধ্যে দু একটা মিডফিল্ড হয়তো বা নতুন উঠে আসতে পারে এবং দু একজন বাদও যেতে পারে, কারণ বিশ্বকাপ আসতে অনেক দিন দেরি আছে। তবে আমরা আগামীতে হয়তোবা আগামী যে ম্যাচগুলো আছে ব্রাজিলের, এই দুই ম্যাচ সম্পর্কে আমাদের পেজে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এই ম্যাচে আমরা ক্যাসামিরো অপর সাইডে, এক সাইডে আমরা নেইমারকে দেখতে পাবো, আরেক সাইডে আমরা ব্রুনো গুইমারেসকে দেখতে পাবো, এরকমটা আমরা আশা করতেছি। তো আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ফুটবল সম্পর্কে অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিন।